যেই বেটা আমার রবের জন্য সালাত আদায় করবে না, ওই বেটা মৃত্যুবরণ করলে ওই বেটার জন্য আমরা সালাত আদায় করব ইনশাআল্লাহ। বুকে পাটা রাখেন, ভয় পেয়েন না রবের। আপনি বান্দা কার? কথা বলেন, আপনি বান্দা কার? আল্লাহর। আপনি ইবলিসের বান্দা নয় যে আপনার ভিতরে ভয় থাকবে। আপনার সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ। আপনাকে মেরে ফেলতে পারে আল্লাহ, আপনাকে বাঁচাতে পারে আল্লাহ, আপনাকে বিপদে ফেলতে পারে আল্লাহ, আপনাকে বিপদ থেকে মুক্তি করতে পারেন তিনি কে? আল্লাহ। তাহলে ভয় করবো সর্বক্ষণের জন্য কাকে? পৃথিবীর কোনো মানুষকে ভয় করা যাবে? এই জন্য অনুরোধ করে বলি, আপনি যদি রবের জন্য সালাত আদায় করেন, তাহলে আপনার জন্য আমরা সালাত আদায় করার জন্য প্রস্তুত। আপনি যদি সৃষ্টিকর্তার জন্য সালাত আদায় না করেন, আপনি মৃত্যুবরণ করলে আপনার জানাজাতে আমরা অংশগ্রহণ করব না। আরে ভাই, মনে এটা নেন, সে যে হোক না কেন, আপনি মুসলিম, রব আপনাকে সৃষ্টি করেছে, ভয় লাগে না? রব আপনাকে সৃষ্টি করেছে, রবের যে ব্যক্তি সালাত আদায় করে তার সাথে আমাদের সম্পর্ক কি? কিসের সম্পর্ক তার সাথে আমাদের?